সম্পর্কে আরও বিস্তারিত নিচে দেওয়া হলো। ওহী কি? শব্দের অর্থ গোপন ইশারা, দ্রুত বার্তা, আল্লাহর পক্ষ থেকে নবীদের প্রতি বিশেষ বার্তা বা আদেশ পৌঁছে দেওয়া। এটি আল্লাহ তাঁর নবীর মধ্যে এক ধরনের বিশেষ যোগাযোগ। কুরআনে উল্লেখ, আল্লাহ বলেন, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহু আল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও, কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয় যে আল্লাহ তার সঙ্গে কথা বলবেন কিন্তু ওহির মাধ্যমে বা পর্দার আড়াল থেকে অথবা কোনো ফেরেশতা পাঠিয়ে।
তিন ধরনের ওহী ছিল। আলহাম ইন্সপিরেশন।
আল্লাহ কোনো ধারণা বা বার্তা নবীর অন্তরে দেন। উদাহরণ, নবী ইব্রাহিম এর স্বপ্নে পুত্র ইসমাইলকে কোরবানি করার আদেশ। ঠ্যান পর্দার আড়াল থেকে কথা, যেমন মুসা এর সাথে আল্লাহ তুর পাহাড়ে কথা বলেন। ফেরেশতার মাধ্যমে ওহী, সবচেয়ে পরিচিত ওহী এখানে জিব্রাইল আল্লাহর বার্তা নবীর কাছে পৌঁছাতেন। কুরআনের আয়াত এভাবেই নাজিল হয়। রাসূলুল্লাহ এর প্রতি ওহী কিভাবে আসত? হাদিসে আছে, কখনো ঘণ্টার শব্দের মতো কড়া ধ্বনিতে ওহী আসত, এ ছিল সবচেয়ে কঠিন, তারপর তা স্পষ্ট হতো। আবার কখনো ফেরেশতা মানবরূপে এসে কথা বলতেন। ওহির বিশেষ বৈশিষ্ট্য, কেবল নবীদের জন্য নির্দেশ, সরাসরি আল্লাহর পক্ষ থেকে ভুল বা ত্রুটি মুক্ত, মানবতার হিদায়াতের পথ নির্দেশ। সর্বশেষ পূর্ণ ওহী। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দুদিন পরে দিলাম। এরপর কিছু আয়াত পরে নাজিল হলে ওটি ছিল দ্বীনের পূর্ণতার ঘোষণা। উপসংহার হল, আলো আল্লাহর সর্বশ্রেষ্ঠ উপহার, নাজিল হয় নবীদের অন্তরকে আলোকিত করতে এবং মানবজাতিকে।